আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আয়েশা সুলতানা মিম। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে Countable and Uncountable Noun নিয়ে। আর আগের নাউন নিয়ে আগের ভিডিওটা যারা দেখেননি তারা এই ভিডিওর কিছুই বুঝবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Proper, common ও কালেকটিভ নাউনগুলো কালেকটিভ নাউনগুলো এমন কিছুর নাম বোঝায় যেগুলো দ্বারা যেগুলো সংখ্যা দ্বারা গণনা করা যায়। গণনা করা যায় বলে এ তিন প্রকার নাউনকে Countable Noun বলে। সংক্ষেপে যে সকল নাউনকে গণনা করা যায় তাকে Countable Noun বলে। আবার Matarial ও Abstract Noun এমন কিছুর নাম বোঝায় যা সাধারণত কোনো সংখ্যা হয় না, সুতরাং তাদের গণনা করা যায় না। তাই এ দু ধরনের নাউনকে Uncountable Noun বলে। আর কাউন্ট করা গেলে সেটা হচ্ছে কাউন্টেবল, আর কাউন্ট করা না গেলে সেটা আনকাউন্টেবল। আর আমরা সবাই জানি যে কাউন্ট অর্থ হচ্ছে গণনা করা। সংক্ষেপে যে সকল নাউনকে গণনা বা কাউন্ট করা যায় না তাকে Uncountable Noun বলে। এদিক থেকে বিচার করে নাউনকে দু শ্রেণীতে ভাগ করা যায়, এক কাউন্টেবল, দুই আনকাউন্টেবল। কাউন্টেবল নাউনের বৈশিষ্ট্য, এটা সিঙ্গুলার ও প্লুরাল উভয়ই হয়। যেমন এ পেন, টু পেন, একটি পেন হচ্ছে সিঙ্গুলার আর দুইটি পেন হচ্ছে প্লুরাল। আচ্ছা, এখন যারা সিঙ্গুলার ও প্লুরাল বুঝছো না, বুঝতে পারছো না, তারা আমার নাম্বার নিয়ে বানানো ভিডিওটা দেখে আসো, তা না হলে তোমরা সিঙ্গুলার এবং প্লুরালের প্লুরাল বুঝতে পারবে না। টু, আচ্ছা, সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে নিম্নলিখিত ডিটারমিনার ব্যবহৃত হয়: a, an, the, every, each, either, neither ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে ডিটারমিনার সেই সব শব্দ যেগুলো ব্যক্তি বা বস্তুকে শনাক্ত করে বা তাদের সংখ্যা বা পরিমাণ নির্দেশ করে। ডিটারমিনার কি? সেই সব শব্দ যেগুলো ব্যক্তি বা বস্তুকে শনাক্ত করে বা তাদের সংখ্যা বা পরিমাণ নির্দেশ করে। ডিটারমিনারের কয়েকটি উদাহরণ নিচে দেওয়া হলো। আর্টিকেলসের মধ্যে হচ্ছে এ, এন, দা এবং ডেমনস্ট্রেটিভস হচ্ছে this, that, these, those. নাম নামারালস টু মানে যেগুলো সংখ্যার মধ্যে হচ্ছে, পৃথিবীর সকল সংখ্যাই হচ্ছে ডিটারমিনার।
বিদ্রোহ ডিটারমিনার ছাড়া প্লুরাল কাউন্টেবল ডিটারমিনার ছাড়া প্লুরাল Countable Noun ব্যবহৃত হয়। তো প্লুরাল Countable নাউনে আসা যাক। প্লুরাল Countable Noun যখন এক জাতীয় সকলকে ইন জেনারেল বা হচ্ছে অনির্দিষ্ট বোঝায়, তখন তার পূর্বে ডিটারমিনার দা বসে না, মানে স্পেসিফিক কিছু না হলেই দা বসবে না। I like flowers, এখানে I like the flowers হলে হচ্ছে নির্দিষ্ট কোনো ফ্লাওয়ার্সকে নির্দেশ করে সেটা বলা হবে। I am afraid of dog, আমি কুকুরে কুকুরকে ভয় পাই। কিন্তু যখন প্লুরাল Countable নাউনটিকে নির্দিষ্ট করে বোঝানো হয় তখন তার পূর্বে দা বসে। I like I like the flowers of your garden, মানে এখানে স্পেসিফিক একটা জিনিস বোঝানো হচ্ছে যে আমি তোমার বাগানের ফুল পছন্দ করি। এটা কিন্তু নির্দিষ্ট, তোমার বাগানের ফুল আমি পছন্দ করি, সেখানে হচ্ছে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, তাই এখানে দা বসেছে। প্লুরাল Countable নাউনের পূর্বে তখনই সাম বসে যখন নাউনটিকে ইন জেনারেল না বুঝিয়ে নির্দিষ্টভাবে বোঝানো হয়, মানে এটাকে অনির্দিষ্ট না বুঝিয়ে নির্দিষ্টভাবে বোঝানো হয়, তখনই হচ্ছে সাম বসে। I have seen good films recently, আমি আগে একটি আমি আগে কিছু ভালো ছায়াছবি দেখেছি। রিসেন্টলি হচ্ছে স্পেসিফিক, তাই এখানে সাম বসেছে। আর এই যে I love bananas, I love bananas specific না, তাই এখানে সাম বসেনি। আমি সকল কল আমি কলাই খেতে পছন্দ করি, কোন কলা সেটা বলিনি, শুধু কলাই পছন্দ করি, তাই এখানে সাম বসে। নিচের শ্রেণীভুক্ত নাউনগুলো সাধারণত countable nouns: friend, horse, bird, hand, horse, house, hour, dollar, word, part, element, atom, idea. ধন্যবাদ। আর নাম্বার নিয়ে আমার আগের ভিডিওটা যারা দেখেননি দেখে ফেলবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।